আমার গেট আপ সেট আপে এসো না, ঝরে যাবে। আমি অতটাই পরিশ্রম করি বন্ধুরা।
शाबाश बेटा।
তাকে নিয়ে এসেছিলাম দেখো,
रोम रोम भाइयों।
তো গাড়িগুলো পার্কিংয়ে যাচ্ছে। Hello everyone, another my new blog. ব্লগটা আমি মিলের ভিতর থেকেই আজকে আবার শুরু করলাম। আজকে লেট হয়ে গেছিলো, তাহলে আজ আমি প্রতিদিন লেট হয়ে যায়। এসে রেসিও ফেসিও করলাম, স্যাম্পেল করলাম, তারপর গাড়িগুলো টিয়ারে গেছে, তাই আমি এখানে শুরু করলাম ব্লগটা। সো দেখতে থাকো আজকে কি করেছি, আজকে কতটা কী কাজের পরিস্থিতি হয় আমাদের মিলে দেখাবো তোমাদেরকে। এই তো এখনও তেমন কেউ আসেনি, তাই আমি এই দিকটা দিয়ে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। দেখতে থাকো ব্লগটা। আর কটা ধান গাড়ি নামে দেখাবো তোমাদেরকে, দেখো তোমাদেরকে দেখাই। চলো মিলের ভিউটা দেখাই কেমন লাগছে এখন তোমাদেরকে। স্কাইটা দেখো কত সুন্দর লাগছে, ওয়াও সুন্দর লাগছে। আমার স্যাম্পেল ফুল রেডি, দেখতে পাচ্ছ এই যে স্যাম্পেলগুলো রাখা আছে। চারটে গাড়ি এসছে, এই যে বড় বড় গাড়ি, চারটে গাড়ি এসে দেখো তোমাদেরকে। এই যে আমার গাড়িটা এখানে রাখা আছে। এই যে দুটো গাড়ি পাস হয়েছে আপাতত, আর একটা টিয়ারে গেছে, দেখাবো, দেখতে থাকো। আচ্ছা এই একটা ড্রাইভার দা, আর এখানে যে পারবলিংয়ের কাজ চলছে। আর এই গাড়িগুলোকে আমি পার্কিংয়ে নিয়ে যাচ্ছি, ঝাড়াই চলছে, হ্যাঁ চলছে, দেখতে পাচ্ছ। তার আমাদের দেখতে যাচ্ছে কি পরিস্থিতি কাজের, এটা সর্দার আমাদের। আর ওই গাড়িটা আসছে এখানে পার্কিংয়ে, যে এটা পার্কিং আমাদের, যত গাড়ি এখানে থাকে পার্কিংয়ে রাখবো। ওই গাড়িটা আসছে, দুটো গাড়ি হোল্ড করা হয়েছে, এখন কথাবার্তা চলবে, তারপর ফাইনাল করবো। এই যে দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে, তোমাদের কমেন্ট কমেন্ট অনুযায়ী ভিডিও আরও ভালো বানাবার চেষ্টা করব। এই যে আসছে, বুঝতে পারছো। চলো গোডাউনটা দেখাই, গোডাউনে কী কী আছে। এই যে গোডাউনের ভেতরে ভেতরে একটা গোডাউন আছে, এদিকে ধানগুলো আছে, দেখতে পাচ্ছ। দেখতে থাকো বলে একটা। এই যে গাড়িগুলো পার্কিংয়ে যাচ্ছে। ওয়াজিদা, কাজ চলছে, তোমার ডিউটি আছে নাকি? পার বোলিংয়ে মিস্ত্রি, এই চড়া খৈনি বানাচ্ছে এই যে। ঠিক আছে তুমি বানিয়ে যাও, খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে ওয়াজিদা। দেখতে থাকো, ওয়াজিদার চোখটা একটু পড়ে গিয়েছিলো কোনো কারণে, একটু চোখটা লেগে গিয়েছিলো। ওয়াজিদাকে বলেছি একটু সুস্থ থাকার চেষ্টা করো, টাইম ওষুধ খাও। ওয়াজিদা খুব ভালোবাসে আমাকে।
বন্ধুরা এই যে গাড়িগুলো পার্কিংয়ে লাগানো হয়ে গেছে, দুটো গাড়ি এখন কথা কথা চলছে, ফাইনাল হয়নি। রেশিও ফল্ট দিয়েছে। আর বড় গাড়িটা আর একটা গাড়ি আছে, ওই দুটোর মধ্যে দেখি কোনটা নামানো আগে হয়, দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। দেখো আজকে আকাশের ভিউটা কত সুন্দর লাগছে দেখো। আজকে আবার বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কি হবে। এসে আমাদের যে রান্না হবে কাটাকাটি হচ্ছে, এই যে আমার স্যাঙাতে এটা কাটছে,
ওই টাকাটা যেভাবে ইয়ে হয়ে আছে, হ্যাঁ।
ঠিক আছে দেখতে থাকো। চলো এবার ধান নামাবার ব্যবস্থা করি, লোকগুলো হয়তো এসে গেছে। এবার আমি আমার অস্ত্র নিয়ে আর নিয়ে এবার দেখি কোন ধানটা আগে নামানো হয়, দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। সবই কষ্ট, কতটা পরিশ্রম করে তোমরা দেখতে পেয়েছো। আমার গেট আপ সেট আপে এসো না, ঝরে যাবে, আমি অতটাই পরিশ্রম করি বন্ধুরা। এই যে আমাদের অজিত কাকা, অজিত কাকা কি খবর গো, চলছে? সবাইকে একটু হাই হ্যালো করে দাও, বলো সবাই একটু লাইক করে দাও, বলে দাও। ওরা ভাবছে যে কি ঘটনা ঘটছে। এগুলো আমরা আমার সব খুব ভালোবাসে আমাকে গো। ঠিক আছে দেখতে থাকো বন্ধুরা। আবার চাল ঘর দিয়ে এলাম, দেখতে পাচ্ছ চাল বস্তা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, চালটা যেন এদিকে না চলে আসে। দেখতে থাকো কি হচ্ছে, এসব কাজ করছে, এসব কাজ করছে দেখো,
পেটটা সেলাই মারবে ওইখানে মানে আড়া দিয়ে মানে এখানে হালকা মারা গাড়িগুলো নিয়ে নেবো না মারা তুমি দেখো গাড়ি।
সেলাই হচ্ছে। এগুলো ব্যান গামছাটা নিয়ে নিয়েছি, যা গরম না হচ্ছে দেখতে পাচ্ছ। এই যে কাকা ধানটা নামাচ্ছে, আর ওইদিকে একটা গাড়ি যে ত্রিপল খুলছে দেখতে পাচ্ছ। দেখতে থাকো ব্লগটা। এবার আমি যে মুড়ি খেয়ে নেবো, দিয়ে তারপর আমি নেক্সট গাড়িটা ধরবো, দেখতে থাকো। সব বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চপ আর পেঁয়াজ দিয়ে মুড়ি খাচ্ছি, দেখতে থাকো মুড়ি খাবার কি করি আমি। গাড়িটাকে টিয়ার করতেছিলাম, এই যে টিয়ার কমপ্লিট হয়ে গেল, এই যে টিয়ার স্লিপ। আর আমি মুড়ি খাচ্ছিলাম বলে কাকা ওই গাড়িটা নামাচ্ছিল, আবার ঘুরিয়ে ওই গাড়িটা আবার ধরেছে। এবার আমি যে কাকাকে ছেড়ে দেবো, দিয়ে ওই গাড়িটা আমি ধরবো, দেখতে থাকো। বস্তাকে নিয়ে এসেছিলাম দেখো, টান টান। চলো দেখাবো কি করি। ওই দিয়ে কাজটা অনেকটাই এগিয়ে গেছে, তাই বাইরে দিয়ে গিয়েছিলাম একবার, এই যে ঘুরে যাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা।
সব পরিশ্রম বন্ধুরা, কিচ্ছু নাই, সব পরিশ্রম। দুপুরে খাওয়া দাওয়া করে এই যে বিশ্রাম নিচ্ছি, দেখতে পাচ্ছ সব কাজ অনেকটা এগিয়ে গেছে, তারপর শুয়ে আছি আমি। দেখতে পাচ্ছ পাঁচটা পঁয়ত্রিশ বাজছে, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে, আবার সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেছে। কি কপাল আমার। দেখছো বাড়ি যেতে বেরোইছি আর বৃষ্টি নেমে গেছে। চলো কতটা এগিয়ে যাওয়া যায় দেখি। ওই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ যাচ্ছে। রবীন্দ্রনাথ শরীর খারাপ হয়েছে, ওষুধ নেবে সগড়াই বাজারে, তাই আমার সঙ্গে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে বলে সগড়াই বাজারে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। চায়ের দোকানে দাঁড়িয়েছি, চা একটু চাও খেয়ে নেবো আমি, দেখতে থাকো। পুরো ভিজে গেছে দেখতে পাচ্ছ। দেখি সগড়াই বাজারে লটারির দোকানে একটা লটারি কাটবো। এখানে একদিন এক কোটি টাকা হয়েছিল কিছুদিন আগে, দেখি আমারও যদি হয় তোমাদের আশীর্বাদে এক ঘর লটারি কাটবো আজকে। দেখো অনেক লটারি আছে এখানে, কি করা যায় দেখি। বৃষ্টি বন্ধ হয়নি, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, তা সত্ত্বেও আমি কি আর করবো, দাঁড়িয়ে থেকে লাভ নাই। ওই ভিজে ভিজেই বাইক চালাচ্ছি দেখতে পাচ্ছ। আর বৃষ্টি কেমন পড়ছে এই যে দেখছো। দেখো সুন্দর একটা ভিউ, কত সুন্দর লাগছে দেখো ভিউটা, যাওয়ার পথে খুব ভালো লাগছে দেখতে। এই তো আর কিছু হলেই বাড়ি চলে যাব, দেখতে থাকো। আজকে মহাসোমবার, আজকে বাবার তলায় ভোগ দেওয়া হবে, তোমাদেরকে দেখাবো, দেখো। এই বাড়ি পৌঁছলাম বন্ধুরা, পুরো ভিজে গেছি, চেঞ্জ করি, চেঞ্জ করে আবার দেখাবো কি করি, দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ মহাসোমবার, বাবার ভোগ দেওয়া হবে একটু পরেই, দেখতে পাচ্ছ। আমি এখন চারা কাকার দোকানে যাচ্ছি, দেখতে থাকো। আজকে মহাসোমবার, বাবার ভোগ দেওয়া হচ্ছে, একটু পরে দেখাবো বাবার ভোগ দিচ্ছে কেমন করে। এই যে আমাদের ট্রেন্ডিং দোকান, লাগলি শোনা নাহলে ভিখারি, আমি আগেই বলেছি। এই যে আমাদের কাকা ট্রেন্ডিং বয়। হ্যাঁ কাকাকে সবাই একটু সাপোর্ট করো, কাকা চ্যানেলটা মেনশন করে দেবো আমি আমার চ্যানেলে। লাগলি এক কোটি, এই যে নাম্বার। আর যারা যারা অনলাইনে লটারি কাটতে যাও কেটে নেবে, কাকার সঙ্গে যোগাযোগ করে অনলাইনে টাকা ট্রান্সফার হয়ে যাবে। দেখো, দেখতে থাকো। এই যে মালিক ফোন ঘাটছে,
নব্বই একানব্বই দেবি, নব্বই নব্বই চাই সেখানে ধর।
দেখতে থাকো। ভোলে বাবা হরহর মহাদেব যে ভোগ দেওয়া শুরু হয়ে গেছে। কাকা ভোগ নিয়েছো?
হ্যালো, হ্যাঁ,
জয় শিব। এই যে হর হর মহাদেব।
চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন ব্লগ আসবে। হর হর মহাদেব।